আজকে বানাবো পনির ভাপা। তার জন্য আমি প্রায় 300 গ্রাম ওজনের একটা পনির নিয়ে নিয়েছি। পনিরগুলোকে আমি প্রথমেই টুকরো টুকরো করে কেটে নেব। তারপর একটা মিক্সচার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পোস্ত, কালো সর্ষে। এবার সেটাকে ভালো করে গ্রাইন্ড করে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একে একে টক দই, কাঁচা লঙ্কা, স্বাদ মতন লবণ, পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। এবার সবটাকে ভালো করে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে গ্রাইন্ড করে নিলাম। তারপর একটা টিফিন কৌটোর মধ্যে পনিরের টুকরোগুলোকে ঢেলে নিয়ে ওই গ্রাইন্ড করে রাখা ব্যাটারটা এর মধ্যে ভালো করে মিশিয়ে দিলাম। আর ওপর থেকে ছড়িয়ে দিলাম সর্ষের তেল এবং গোটা চেরা কাঁচা লঙ্কা। এবার সবটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম ও টিফিন কৌটোর মুখটা বন্ধ করে দিলাম। তারপর একটা কড়াইকে গ্যাসের ওপর বসিয়ে দিলাম ও দিয়ে দিলাম তার মধ্যে পরিমাণ মতন জল। জলটা ফুটে এলেই টিফিন কৌটোটা কড়াইয়ের মধ্যে দিয়ে ঢাকনা চাপা দিয়ে দিলাম 15 মিনিটের জন্য। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই কিন্তু সিমে রাখতে হবে। 15 থেকে 20 মিনিট পরেই খুলে নিলেই রেডি আমাদের গরমা গরম পনির ভাপা। চটজলদি এই রেসিপিটা বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন এবং কেমন লাগলো জানাতে একেবারেই ভুলবেন না। আর এরকমই সুন্দর সুন্দর রেসিপি পেতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।